অতি সম্প্রতি প্রায় প্রতিনিয়ত বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। প্রায় প্রতিদিন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ বহর বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে প্রতিনিয়ত যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ সংঘটিত হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে দিকে দিকে নানান ভাষায় প্রতিবাদ করতে দেখা যাচ্ছে। এই রকমই প্রতিবাদে আজ সামিল হয় ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট কমিটি। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা অফিসের সামনে থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে এক সুবিশাল মিছিল শুরু হয় এবং পরবর্তী সময়ে ওরিয়েন্ট চৌমুহনীতে পথসভা সংঘটিত করা হয়। এই পথসভা বিভিন্ন স্তরের বামফ্রন্টের নেতৃত্বরা আলোচনা করতে গিয়ে বাংলাদেশের অবস্থা নিয়ে সরব হন এবং অবিলম্বে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ যাতে বন্ধ হয় সেই দাবি জানানো হয়। প্রধান বক্তা হিসেবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর চিন্তা প্রকাশ করেন। সেই সরকার দাবি করেন, প্রথম অবস্থায় যখন বাংলাদেশে আন্দোলন চলছিল তখন তার নেতৃত্বে ছিল ছাত্র সমাজ, কিন্তু পরবর্তী সময়ে ধীরে ধীরে আন্দোলনের গতিপথ পরিবর্তিত হয়ে এই সময়ে জাতিগত হিংসার চেহারা নিয়েছে বলে মানিক সরকারের দাবি। আজকের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভ কর্মসূচি থেকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম নেতা অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ করার দাবি জানান। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজকের এই মিছিলে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই বিরাট অংশের সাধারণ মানুষ উপস্থিতি জানান দিচ্ছে এ রাজ্যের মানুষ ঘুরে দাঁড়াতে চাইছে।
গুরুত্বপূর্ণ মাপকাঠি হচ্ছে সেই রাষ্ট্রের বা দেশের যারা সংখ্যালঘু অংশের মানুষ, ধর্ম সম্প্রদায় নির্বিশেষে তারা সেই রাষ্ট্রের বা দেশের অন্যান্য অংশের জনগণের সাথে সমান অধিকার ভোগ করতে পারেন কিনা, স্বাধীনভাবে ধর্মাচরণ করতে পারেন কিনা, তারা নির্বিঘ্নে জীবনযাত্রা নির্বাহ করতে পারেন কিনা, এটা যদি নিশ্চিত না হয় তাহলে মুখে গণতন্ত্রের কথা বললেও প্রকৃত অর্থে যথার্থ গণতন্ত্র বলতে যা বোঝায় সেই রাষ্ট্রে বা সেই দেশে গণতন্ত্র সেভাবে কার্যকরী হচ্ছে না। এই দৃষ্টিভঙ্গি থেকেই বাংলাদেশে আজকে যে ঘটনাবলী চলছে সে সম্পর্কে আপনাদের সামনে দু চারটি কথা এখানে বলতে চাইছি।
আপনারা যারা খবর রাখেন তারা জানেন, গত কয়েক মাস যাবৎ বাংলাদেশে আন্দোলন চলছে। এই আন্দোলনের প্রথম দিকে নেতৃত্বের ভূমিকায় ছিলেন বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজ এবং তাদের মূল দাবি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে যারা অকাতরে জীবনদান করেছেন তাদেরকে স্বাধীনতা লাভের পর মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে প্রথম স্বাধীন বাংলাদেশে যে সরকার তৈরি হয়, তারা এই যুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা এবং সম্মান প্রদর্শন করেছে। সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা সময় পর্যন্ত এই শহীদ পরিবারের সন্তান সন্ততিদেরকে সরকারি চাকরি ইত্যাদির প্রশ্নে তারা সংরক্ষণ ব্যবস্থা অবলম্বন করে সরকারি কাজকর্ম যাতে তারা পেতে পারে তার ব্যবস্থা তারা করবে। এই যে পদক্ষেপ, এই পদক্ষেপ দীর্ঘ সময় ব্যাপী বাংলাদেশে কার্যকরী হচ্ছিল। এই সময়।